পানি লাগবে কারণ পানি পানি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সকালে বাসা থেকে বের হয়ে দেখি রাস্তায় প্রচুর মানুষ। ভাবলাম বাজারে চলে আসছে কিনা, পরে মনে পড়লো না আজকে তো পহেলা বৈশাখ। এখন আছি ঠিক শাহবাগে, আর চারুকলা ইনস্টিটিউট থেকে কিছুক্ষণ পরেই নববর্ষের আনন্দ শোভাযাত্রা বের হবে। মানুষ সমাগম হচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ চলে আসছে। সবাই বৈশাখী সাজে, লাল সাদা পাঞ্জাবি, পাজামা, শাড়ি পরে আনন্দ শোভাযাত্রা অংশগ্রহণ করতে চলে এসছে অলরেডি। এখান থেকেই ঠিক এই শাহবাগ মোড় থেকে, চারুকলা ইনস্টিটিউট থেকেই কিছুক্ষণ পর হয়তো আনন্দ শোভাযাত্রা
আমাদের শোভাযাত্রা ফিরে আসছে। রাজু ভাস্কর্য অতিক্রম করে চারুকলার দিকে আসছে আমাদের শোভাযাত্রা।
শুরু হবে।
আমাদের শোভাযাত্রা চারু চারুকলার দিকে এগিয়ে আসছে, ফিরে আসছে, রাজু ভাস্কর্য অতিক্রম করছে।
বাই the উপর দিয়ে আমরা মেট্রো রেলের নিচে আছি, আর আমাদের উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে এই মুহূর্তে। আমরা অলরেডি চারুকলা ইনস্টিটিউট চলে আসছি। এখান থেকে কিছুক্ষণ পর আনন্দ শোভাযাত্রা বের হবে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। শাহবাগ থেকে যারা আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন তাদেরকে নববর্ষের শোভাযাত্রা।
এই দিকটায় দেখতে পাচ্ছেন আমাদের সাংবাদিক ভাইরা, বিভিন্ন চ্যানেল মিডিয়া থেকে আসছেন ওনারা সংবাদ কভার করার জন্য।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। খেলনা ফুলের রং বেরঙের মনের আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের বর্ণজন্য।
আপনারা দেখতে পাচ্ছেন
শ্রোতা এবং অংশগ্রহণকারী আমাদের ভাই বোনেদের অনুরোধ করতে বিভিন্ন জাতি গোষ্ঠী তারা আর আইন শৃঙ্খলা চারুকলার ভেতরে যেন কেউ প্রবেশ করতে না পারে। চারুকলার বিভিন্ন মোটিফের সাথে যারা আছেন তারা।
সবুজ ছত্রিশ জুলাই আপা ছাড়া প্রথম পহেলা বৈশাখ, সেই আমাদের গৌরবের ছত্রিশ জুলাই। মুগ্ধ পানি লাগবে পানির বোতল। পেছনে আছে ছত্রিশ জুলাই, এরপরে আছে মুগ্ধর পানি লাগবে পানি, এরপরে আছে হাত পাখা, এরপরে আছে বাঙালির ঐতিহ্য পালকি, এরপরে আছে পায়রা শান্তির প্রতীক।
এ ভাই বাঘ আসছে, সাইড দিয়েন।
ভাই বাঘ আসছে।
হচ্ছে বাঙালির ইলিশ মাছ আর বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সামনে হাত পাখা, আর এরপরে আছে ফ্যাসিবাদের প্রতীক।
আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে।
শুভ নব বর্ষ।